যুবকরা এখন কি করে? ফোন আছে, ফোন ইউটিউবে গিয়ে সার্চ দেয় একটা গান, যখন একটা কি করে গান, কানে ইয়ারফোন লাগাইয়া শুনতে শুনতে ঘুমাইয়া যায়। ও যুবক, তুমি চিন্তা করো না, তোমার সামনে তোমার কত বন্ধু বান্ধব চলে গেছে। তুমি চিন্তা করো না, তোমার সামনে তোমার বাবার অন্ধকার কবর চলে গেছে। তুমি তো তোমার বাবার লাশকে কাঁধে নিয়েছো। তাহলে তুমি কি বুঝো না যে আজরাইল যখন হাজির হয়ে যাবে তখন তোমার কি পরিণতি হবে? সে তো কি দিছে, কানে ইয়ারফোন দিয়ে গান শুনতেছে, যে গান শোনা কি হারাম? যে লগ্ন ভিডিও তুমি দেখতেছ, যে গানের ভিডিও তুমি দেখতেছ, তখন যদি তোমার সামনে আজরাইল খাড়াইয়া যায় তখন তোমার পরিণতি কি হবে? আজরাইল কি আপনাকে আমাকে লক করে আসবে যে আমি আসছি, বন্ধ কর গান বলবে? সে যে নামে আজরাইল সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কোন সময়? সঠিক সময় দাখিল হয়ে যাবে। সে যে নামে আজরাইল সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবা না। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না মানুষ, আজরাইল আসিলে কবু কৈফিয়ত চলবে না। চলবে? চলবে? আপনার মা যদি এসে বলে, এই থাম, আমার পোলার জান কবজ দিস না, শুনবে? কারো কৈফিয়ত শুনবে না। আমাদের মাঝ থেকে মহামান্বিত একটি রাত চলে গেছে, যে রাতকে রাসূল নিসফে মিন শাবান বলেছেন হাদিসের ভাষায়। আমাদের বাংলায় বলা হয় শবে বরাতের রাত। আমাদের মাঝ থেকে সেই রাতটি অতিবাহিত হয়ে গেছে। দীর্ঘ এক বছর আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদেরকে হায়াত তয়্যিবা দান করেছেন, আমাদের চোখের সামনে কত আপনজন, কত আত্মীয় স্বজন, গ্রামবাসী আমাদের মাঝ থেকে চলে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিয়েছেন। রমজান আমাদের নিকট, কোরআন আছে যে তোমরা শাবান ও রজব মাসে কি করো, রমজানের প্রস্তুতি নাও। কিন্তু আমাদের দেশে এখন ইসলামের নামে নানান ব্যাধি সৃষ্টি হয়েছে। বাউল দিয়ে গান করবে সেখানে ইসলামের নাম দিয়ে, গান বাজনা করে সেখানে ইসলামের নাম দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী সৃষ্টি করেছেন ফেরেশতাদের পরামর্শ করার মাধ্যমে। আমি যা জানি তোমরা তা কি করো না জানো না। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে অতি মায়া করে সৃষ্টি করেছেন, কিন্তু ফেরেশতারা বলেছিল, আল্লাহ এরা তো দুনিয়ার জমিনে গিয়ে আপনার নাফরমানি করবে, আপনার আদেশকে অমান্য করবে, মারামারি দাঙ্গামা হাঙ্গামা করবে, ভাই ভাইয়ের মাথায় বাড়ি দিবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বান্দাকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পরে সকল ফেরেশতাকে বললেন, তোমরা আদমকে সেজদা দাও, সম্মান করো। সকল ফেরেশতারা আদমকে কি করলেন? সেজদা করলেন, একমাত্র একজন ছাড়া। তিনি কে? ইবলিস, যিনি ছিলেন যার এলেমের কোনো শেষ ছিল না, যিনি ফেরেশতাদের সর্দার ছিলেন, সমস্ত ফেরেশতার চেয়ে তার এলেম ছিল সবচেয়ে বেশি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটি সামান্য হুকুম অমান্য করার কারণে তাকে কি করেছে? বিতাড়িত করে দিয়েছেন আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতা ইবলিস বলল, আল্লাহ আপনি যেহেতু আমাকে বিতাড়িত করে দিয়েছেন, আপনার কাছে আমার কিছু আবদার আছে। কি আছে? আবদার আছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বলো কি আবদার? ইবলিস বলতেছে যে আমি আপনার বান্দাদের রগে রগে শিরায় শিরায় যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলে, যাও, দিয়ে দিলাম। আর আমি কিয়ামত পর্যন্ত হায়াত চাই। আল্লাহ রাব্বুল আলামিন তাও দিয়ে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আরজ করলেন, আল্লাহ আপনার বান্দার একটা বিশেষ একটা জায়গা আছে, শরীরের ভিতরে, অঙ্গের ভিতরে একটা জায়গা আছে, যে জায়গা নাম হচ্ছে কলব, সেই কলবের ভিতরে আমি যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাও, সেটাও তোমাকে আমি দিয়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইবলিসকে বললেন, ও ইবলিস, আমি তোমাকে দিয়ে দিয়েছি, তুমি এইভাবে খুশি হও না, তুমি আমার বান্দাকে দিনভর গুনাহ করাইবা, আমার বান্দা যদি আমার কাছে একবার বলে আল্লাহ আমি ভুল করেছি, আমাকে তুমি মাফ করে দাও, আমি আল্লাহর সাথে সাথে মাফ করে দিব।
সুবহানাল্লাহ।
সেই ইবলিস কি হলো? জান্নাত থেকে বিতাড়িত হলো। আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করার কৌশল বের করলো। দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে পাঠালেন, তার দুই ছেলেকে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন হাঙ্গামা দাঙ্গামা কি করলেন? শুরু করলেন পৃথিবীতে। যতদিন পর্যন্ত ভাই ভাইয়ের মাথায় বাড়ি দিবে ততদিন পর্যন্ত এই গুনার ভাগ কার কবরে, কার কবরে যাবে? কাবিলের কবরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তারা ইবাদত করার জন্য। আল্লাহ বলেছেন, বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা রাখো, নফল রোজা রাখো, নফল নামাজ পড়ো, অশ্লীল কিছু দেখো না, অশ্লীল কিছু সইল না। কিন্তু আমরা এখন অশ্লীলের দিকে কি হচ্ছি? ধাবিত হচ্ছি। সমাজকে আমরা যতই ইসলামের দিকে আনতে চাই কিন্তু পারি না। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় বান্দার ঈমান রাখা অনেক কষ্টকর হয়ে যাবে। যেরকম হাতের তালুতে ঈমান গরম আগুন রাখা, কয়লা রাখা যেরকম কষ্ট, তার চেয়েও বেশি কষ্ট হবে কি? ঈমান রাখা। শেষ জামানার আলামত আমাদের চোখের সামনে হয়ে যাচ্ছে। আমরা কিছু বুঝি, কিছু কি করি না, বুঝি না। আর যেই কিতাব আমি নাজিল করেছি আমার বন্ধুর উপরে, সেই আয়াতগুলি আমি আল্লাহ নিজে কি করেছি? নাজিল করেছি। বলেন না সুবহানাল্লাহ। তোমরা এই আয়াতকে শুনে তোমরা কি করো না, হেসো না, তোমরা আয়াতের ব্যাখ্যা শুনে উপহাস করো না। কি করো না? উপহাস করো না। কারণ কাফেররা ছিল, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াত বলতেন, ওহী আসতো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন? মক্কাবাসীকে শোনাতেন। তখন কাফেররা এটাকে কি করত? হাস্য সজ্জায় নিয়ে যেত, তারা এটা নিয়ে মজা করতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, তোমরা কোরআনের আয়াত নিয়ে কি করো না, খুশি হও না, তোমরা হাসাহাসি করো না, তোমরা ক্রোধ করো না, মানে কি রাগান্বিত হয় না। হাদিস দ্বারা এখানে আল্লাহ রাব্বুল আলামিন গান বাদ্যকে বুঝাইছে। কাকে বুঝাইছে? গান বাদ্যকে বুঝাইছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআনের আয়াত শুনে হাসি ঠাট্টা করে, আমি কাল কিয়ামতের ময়দানে তাকে লাঞ্ছিত করব সবার উম্মত নবী রাসূলদের সামনে। নাউজুবিল্লাহ। কিন্তু আমরা এখন আমাদের সমাজও আছে, আছে না, কোরআনের কথা শুনে হাসে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, তোমরা চারটা বিবাহ করতে পারবে। কয়টা? চারটা। এই জন্য কি চারটা বিবাহ করা কি জায়েজ বলেন? আল্লাহ তো বলেছে চারটা বিয়ে করবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এর পরের আয়াতে বলেছে, যদি তোমার সক্ষম হয় তুমি চারটা বিয়ে করো। এখন এসব বিষয় নিয়ে অনেক মানুষ আছে কি করে, ঠাট্টা মশকরা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার কোরআন নিয়ে, আমার কোরআনের বাণী শুনে যারা হাসি মশকরা করে, কাল কিয়ামতের ময়দানে আমি তাদেরকে লাঞ্ছনা করে শাস্তি দিব। চিন্তা করেন, আমাদের একটা ভুল হলে, মানুষের সামনে একটা কথা বললে আমার নিজের কাছে কি লাগে? খারাপ লাগে। কাল কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সমস্ত নবী রাসূলদের সামনে আমাদেরকে লাঞ্ছনা করতে হবে। আমাদের গুনাহকে আল্লাহ রাব্বুল আলামিন দেখাবে। দুনিয়ার জমিনে তো আমাদের গুনাহ কেউ দেখে না, কিন্তু কাল কিয়ামতের ময়দানে সমস্ত নবী রাসূলদের সামনে আমাদের আমলনামা তুলে ধরা হবে। যেই নবীর মায়া এবং ভালোবাসায় আমরা দুনিয়ার জমিনে পদার্পণ করেছি, সেই নবীকেও কাল কিয়ামতের ময়দানে দেখানো হবে, নবী ও বন্ধু দেখেন আপনার উম্মতদের কার্যকলাপ আপনি দেখেন। তখন এই সিসি ক্যামেরার মতো, টিভির মতো একটা সেট করা থাকবে, আপনি কোথায় গিয়েছেন, কি করেছেন, না করেছেন, সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই কাল হাসরের ময়দানে দেখাবে। কিন্তু আমরা এখন কি করি? একটা অনুষ্ঠান করি, যে অনুষ্ঠান একটা মেয়ে না মেয়ে আইনে না নাচালে কি হয় না, ভালো লাগে না। একটা দিন শবে বরাতের দিন গেল, ঢাকা শহরে অনেক জায়গায় যেয়ে দেখেন ডাক্তার অবশ্যই বেজেছে, মারামারি পর্যন্ত হয়েছে। আল্লাহ রাসূল কি এটা বলেছেন? আল্লাহ কি বলেছেন? আল্লাহ তো বলেছেন, বান্দা এই রাতে তোমার আমার কাছে যাও। তাহলে ও যুবক, তুমি কি চাইলা? তুমি এই গান দিয়ে কি চাইলা? কি বুঝাইলা? আমাদের যুবকরা এখন এইসব গানের দিকে, নেশার দিকে ধাবিত হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওমর যিনি কি ছিলেন? রাগ ছিলেন। ইতিহাস আমরা সবাই জানি, তিনি রাগ হলে তার শরীর পুরা মনে করেন লাল হয়ে যেত, খুব রাগী মানুষ। হযরত নাফেল ইবনে ওমর তিনি হাদিসটি বর্ণনা করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। কোথা দিয়ে? রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন। ইতিমধ্যে তার কানে গানের আওয়াজ আসছে। কিসের? গানের আওয়াজ আসছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শাহাদাত আঙ্গুলি কি করলেন? কান দুটিকে বন্ধ করে দিলেন। ইবনে নাফিল বললেন, ও ওমর, আপনি যখন আসলেন তখন তো আপনাকে দেখলাম দেখলাম যে আপনি কানে হাত দেন না, কিন্তু আপনি যখন এই বাড়ির সামনে আসলেন তখন আপনি কানে হাত দিলেন কেন? তখন ওমর বললেন, ও নাফিল, তুমি কি গানের কোনো আওয়াজ পাও না? তখন বলল যে না। যে না বলেছে তখন কি করলেন? কান থেকে হাত সরালেন। ওমর বলতেছে না, এই আমলটি আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করতে দেখেছি। বলেন না সুবহানাল্লাহ। আর আমরা এখন বাজার দিয়ে হাঁটলে গান বাজলে একটু শুনি যে কি গান বাজছে, একটু ভালো করে শুনি যে এটা আমার পরিচিত গান কিনা, কি শুনি না? ফজরের পর বরকতময় একটি সময়, এই সময় মনে করেন অনেক ঘরে গান বাজে, কি গান বাজে বাজে না? এই সময় ঘর থেকে কোরআনের আওয়াজ বের হওয়ার কথা, কিন্তু এই সময় ঘর থেকে কি হয়? গানের আওয়াজ বের হয়। কাল কিয়ামতের ময়দান আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ধরে বলবে, ও বান্দা, আমি না তোমাকে কান দিয়েছি শোনার জন্য, তুমি কি শুনেছ? আমি না তোমাকে চোখ দিয়েছি, তুমি চোখ দিয়ে কি করেছো, কি দেখেছো? আমি না তোমাকে হাত দিয়েছি, এই হাত দিয়ে তুমি কি উপকার করেছো, কি অপকার করেছো? আমি না তোমাকে পা দিয়েছি, এই পা দিয়ে তুমি কোন খারাপ কাজে গিয়েছো না ভালো কাজে গিয়েছো? তখন এই হাত আর পায়ের কি খুলে যাবে? জবান খুলে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি অসংখ্য হাদিস এই গান বাজনার ব্যাপারে কি করেছেন, বর্ণনা করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শেষ যুগে উম্মতদের মধ্যে এক দল লোক থাকবে। কয় দল?
একদম।
এক দল লোক থাকবে যাদের চেহারা আকৃতি ভিন্ন হয়ে যাবে। কি হয়ে যাবে? ভিন্ন হয়ে যাবে, মানে অন্য রকম হয়ে যাবে। দেখবেন একজন মানুষ হজ করে আসলে বা পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তাদের চেহারার ভিতরে একটা কি থাকে, আলাদা একটা মায়া থাকে। নবজাতক শিশু যেরকম জন্মগ্রহণ করলে তার চেহারা কি করে, সাদায় টলমল টলমল করে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের চেহারা কি থাকে, ওরকম থাকে। কিন্তু আল্লাহ রাসূল বলেছেন একদল লোক থাকবে তাদের আকৃতি বিকৃতি হয়ে যাবে, চেহারা চেঞ্জ হয়ে যাবে। সাহাবায়ে কেরামরা আওয়াজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কি তাওহীদ ও রিসালাতের কথা জানে না? তারা কি আপনার হাদিসের কথা জানে না? তারা কি রিসালাতের সাক্ষ্য দিচ্ছে না? তারা কি আল্লাহ রাব্বুল আলামিন এক, এটা কি তারা সাক্ষ্য দিচ্ছে না? আপনি যে শেষ রাসূল, এটা তো তারা সাক্ষ্য দিচ্ছে না। আল্লাহ রাসূল বলবেন, ও সাহাবায়ে কেরাম, হ্যাঁ তারা রিসালাত মানছে, আল্লাহ রাব্বুল আলামিন এক, সেটাও তারা সাক্ষ্য দিচ্ছে। আমি যে শেষ রাসূল, তারা কি করছে? সাক্ষ্য দিচ্ছে। কিন্তু তারা কি করবে? শেষ জমানায় হজ করবে। কি করবে? হজ করবে, নামাজ পড়বে, সব কিছু করবে। তাদেরকে দেখলে মনে হবে তারা একজন বুজুর্গ ব্যক্তি। কি ব্যক্তি? বুজুর্গ ব্যক্তি। তো সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, তাহলে তারা কেন, তাদের চেহারা কেন আকৃতি ঘুরে যাবে? আল্লাহ রাসূল বললেন, তারা হজ করে এসে গানের সভাপতি হবে। কিসের? গানের সভাপতি হবে। সুদে টাকা লাগাইব, মানুষদেরকে অত্যাচার করবে, তাদের চেহারা কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে, বিকৃতি হয়ে যাবে। তাহলে আমাদের সমাজে আছে না? আছে না? যারা হজ করে এসেছে, হজ করে এসে এদেরকে মাহফিলের প্যান্ডেলের সভাপতি পাওয়া যায়, গানের ভিতরে সভাপতি পাওয়া যায়। যদি হজে দেয় দশ টাকা, গানে দেয় দুই লাখ টাকা, আছে না এরকম? ওদের কিন্তু কই হজ করে এসেছে, আল্লাহর ঘর দেখে এসেছে, রাসূলের রওজা পর্যন্ত দেখে এসেছে, কিন্তু হজ করে আইসা হয়েছে কি ডাক নাম কি? হাজী সাহেব। কি সাহেব? হাজী সাহেব। কারণ কিয়ামতের ময়দানে ফেরেশতারা উলট পালট করে দিবে।
কাল কিয়ামতের ময়দানে ফেরে কবরে যাওয়ার পরে দুজন ফেরেশতা থাকবে, একজন থাকবে কানা, একজন থাকবে কি বয়রা, কানে শোনে না, আরেকজন কি চোখে দেখে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফেরেশতারা পিটাও, তখন পিটাবে, গুরুজ দিয়ে পিটাবে। এই হাজির কোনো দাম থাকবে না। আপনি যে কাবা শরীফ থেকে গিলাফ চুমকে এসেছেন, ওই গিলাফের কোনো কাজ হবে? আপনি হজে গেলেন সুদের টাকা মির্জাস করে, আপনি বললেন যে আমার সুদের টাকা আলাদা, আমি হজ করলাম আমার নিজের কষ্টের টাকা দিয়ে, হজ হবে না, জিন্দেগিতে হবে না। আপনি যদি কাবা শরীফে দিয়ে সারা জীবন সেজদাই করে থাকেন, কাজ হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমার শরীরে রক্ত মাংস কি না হালাল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন, শেষ জামানায় মানুষগুলি জাহেলিয়াতের যুগের মতো হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে আসার আগে যে একটা ডিসটেন্স ছিল, যে একটা গ্যাপ ছিল, ওই গ্যাপকে বলা হয় জাহেলিয়াতের যুগ। কির যুগ? জাহেলিয়াতের যুগ। তখন মানুষ মূর্তি পূজা করত, মানুষ গরুকে পূজা করত, মানুষ ভালো কিছু পেলে তাকে কি করত? পূজা করত। এবার কি বাজাইতো? ওই যে ঢোল, ঢোল বাজাইতো, এক তারা বাজাইতো, সেতারা না দোতারা কয়, হেডি বাজাইতো। রাসূল বলে শেষ জামানায় কি করবে? কিছু মানুষ জাহিলিয়াতের যুগে চলে যাবে। আমরা এখন আমাদের সন্তানদেরকে দেখতেছি যে তারা কি জাহিলিয়াতের যুগে চলে গেছে। ও যুবক, তুমি যখন রাত্রে ঘুমাও, আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে দিয়েছে কিসের জন্য? নিজের শরীরকে সুস্থ রাখার জন্য। যে বান্দা শরীর কি থাকবে? সুস্থ থাকবে, বান্দা উঠে ইবাদত করবে। কিন্তু যুবকরা এখন কি করে? ফোন আছে, ফোন ইউটিউবে গিয়ে সার্চ দেয় একটা গান, যখন একটা কি করে গান, কানে ইয়ারফোন লাগাইয়া শুনতে শুনতে ঘুমাইয়া যায়। ও যুবক, তুমি চিন্তা করো না, তোমার সামনে তোমার কত বন্ধু বান্ধব চলে গেছে। তুমি চিন্তা করো না, তোমার সামনে তোমার বাবার অন্ধকার কবর চলে গেছে। তুমি তো তোমার বাবার লাশকে কাঁধে নিয়েছো। তাহলে তুমি কি বুঝো না যে আজরাইল যখন হাজির হয়ে যাবে তখন তোমার কি পরিণতি হবে?
সে তো কি দিছে, কানে ইয়ারফোন দিয়ে গান শুনতেছে, যে গান শোনা কি হারাম? যে লগ্ন ভিডিও তুমি দেখতেছ, যে গানের ভিডিও তুমি দেখতেছ, তখন যদি তোমার সামনে আজরাইল খাড়াইয়া যায়, তখন তোমার পরিণতি কি হবে? আজরাইল কি আপনাকে আমাকে লক করে আসবে যে আমি আসছি, বন্ধ কর গান বলবে? এই জন্য কবি বলেছেন, সে তো সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কোন সময়? সঠিক সময় দাখিল করে যাব। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবা না। আজরাইল আসিলে কারো কৈফিয়ত চলবে না মানুষ, আজরাইল আসিলে কবু কৈফিয়ত চলবে না। চলবে? চলবে? আপনার মা যদি এসে বলে, এই থাম, আমার পোলার জান কবজ দিস না, শুনবে? কারো কৈফিয়ত শুনবে না। আসমান একটি গাছ আছে, গাছের নাম কি? তবা গাছ। কি গাছ? যেই গাছে পৃথিবীতে যত সমস্ত মানুষ যারা আসবে তাদের হায়াত কি করা? লেখা, পাতায় পাতায় লেখা। যখন ওই গাছ থেকে পাতাটা ঝরে যাবে, তখন আজরাইল আপনার সামনে কি হয়ে যাবে? দাখিল হয়ে যাবে, দাঁড়িয়ে যাবে। তখন আর কালেমা পড়ার সময় থাকবে না। এই জন্য বেঁচে থাকতে, হায়াত থাকতে কি করতে হবে? ওই কবরের সামান নিয়ে যেতে হবে। বিশেষ করে যুবকদেরকে বলতে চাই, যারা তোমরা মদকে তোমার আপন ভেবে নিয়েছ, গাঁজাকে তোমার আপন ভেবে নিয়েছ, নগ্ন ভিডিওকে তুমি যে আপন করে নিয়েছ, এদিকে দূরে সরে আসো, বাপ দূরে সরে আসো। আমাদেরকে তো আমাদের পিতা মাতা নামাজ না পড়লে খানা বন্ধ করে দেয়, এখনো খানা বন্ধ করে দেয়, কিন্তু তোমার পিতা মাতা তোমাকে কেন করে না, তোমাকে কেন শাসন করে না? তুমি বোঝো না যে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ভিতরে মোহর মেরে দিয়েছে। তুমি যে গুনাহ করতেছো তোমার পিতা মাতার গায়ে লাগে না, এটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার পিতা মাতার মন থেকে তোমাকে উঠিয়ে দিয়েছে। এই জন্য তোমার পিতা মাতা তোমাকে কি করে না, নিষেধ করে না, কেউ বাধা দেয় না।
এজন্য দুনিয়ায় বেঁচে থাকতেই আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ মানতেই হবে। ওই কবরে যখন আপনাকে আমাকে রেখে আসবে, আমি হায় হুতাশ করব। যখন চল্লিশ কদম আমি আমার আত্মীয় স্বজনের জুতা কি পাবো, খসখসের আওয়াজ পাবো। চল্লিশ কদম যাওয়ার পরে যখন কবরস্থানে কেউ থাকবে না, তখনই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে পাঠিয়ে দিলেন যে যাও কি করে আসো, সওয়াল করে আসো, মান রাব্বুকা মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। তারা প্রশ্ন করবে না তুমি দুনিয়ার জমিনে কোন রাজনীতি করছো, কোন দল করছো, তুমি দুনিয়ার জমিনে তোমার সন্তানদেরকে কি খাওয়াইছো, করবে প্রশ্ন। তুমি কয় বিঘা জমির মালিক, করবে? তখন যখন বলবে লা আদরি, আমি জানি না, আমি জানি না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হবে। রাসূল কি ছবি না বাস্তব বলেন? কবে বাস্তব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসবেন, বলবেন হাযা রাসূল। যদি কোনো ব্যক্তি মুমিন হয় বলবে কি আমার রাসূল। আর যারা রাসূলকে শান মান বোঝে নাই, রাসূলের প্রেম ভালোবাসা তাদের মনে নাই, তারা বলবে আমি চিনি না। সেদিন আর আপনাকে আমাকে ওখান থেকে কেউ উঠাবে না। ছয় দিন পরে আপনার নখগুলি খসতে খসে যাবে, এক সপ্তাহ পরে আপনার শরীর নরম হয়ে যাবে, শরীরের ভিতরে পানি জমে যাবে। এক মাস পরে আপনার চুলগুলি কি হয়ে যাবে, ঝরে যাবে, মাথার খুলি পড়ে যাবে। দুই মাস পরে আপনার ভুঁড়িটা ফেটে যাবে। যখন আপনার ষাট দিন হয়ে যাবে আপনি মাটির সাথে মিশে যাবেন। কয়দিন? ষাট দিন, দুই মাস। দুই মাসের মধ্যে আপনার কোনো কি থাকবে না, নাম গন্ধ থাকবে না, শুধু আপনার শরীরের যে হাড়গুলি আছে সেগুলি পড়ে থাকবে। তাহলে ভাই এই দুনিয়ার মায়া ত্যাগ করতে হবে, দুনিয়া কি করতে হবে, ত্যাগ করতে হবে। এই গান বাজনা এদিক থেকে আমাদেরকে বেরোতে থাকতে হবে। রাত্রে ঘুমানোর সময় অনেকেই গান শুনি, এদিক থেকে বেরিয়ে থাকতে হবে। কারণ আমি আপনার যখন আপনি আমি যখন ঘুমাই তখন আমাদের শরীর নিস্তব্ধ হয়ে যায়। কি হয়ে যায়? নিস্তব্ধ হয়ে যায়। তখন যদি আল্লাহ রাব্বুল আলামিন আত্মাকে খটখট করে ধরে ফেলায়, তখন আর উড়ার শক্তি থাকবে না। ওই ঘুমই শেষ ঘুম, ওই ঘুমই শেষ, আর কোনো হাত লাগানোর কোনো কি থাকবে না, শক্তি থাকবে না। এই জন্য ঘুমানোর আগে নিয়ম হচ্ছে অজু করে ঘুমানো। কি করে? অজু করে, খাবার পরে মিসওয়াক করে ঘুমানো, অজু করে ভালো করে ইস্তেনজা করে ঘুমানো, দোয়া কালাম করে ঘুমানো, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাওয়া।
যদি ওই রাত্রে আপনার মৃত্যু হয়ে যায়, ওটা বিনা হিসেবে জান্নাতবাসী হয়ে যাবে।
সুবহান।
আর যদি মুনাফিক ফাসিক হয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে যান, তাহলে কি থাকবে না, কোনো রক্ষা থাকবে না। এই জন্য আমাদেরকে কি করতে হবে? বেশি বেশি নেক আমল করতে হবে, গুনাহ থেকে আমাদেরকে ফারেক হয়ে যেতে হবে। দুনিয়ার কাজ আপনাকে করতে হবে, আমাকেও করতে হবে, করতে হবে না? যেহেতু সংসার আছে, সন্তান আছে, বিবি আছে, মা বাবা আছে, তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিক আমার মাধ্যমে বানাচ্ছে। আমাকে দুনিয়াও দেখতে হবে, আখিরাতও কি করতে হবে, দেখতে হবে। এজন্য আমাদের উচিত বেশি বেশি কি করা, আমল করা।